দাঁড়িয়ে পেশা করলে কি গুনা হবে অজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় অজু করা করবো নাকি শুধু হাত ধুলেই হবে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে বিদেশে যাওয়ার জন্য বয়স ভালো কি গুনা হবে আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো আজান চলাকান ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি বাসায় মেয়েরা কে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকি কা হয়নি সেক্ষেত্রে করণীয় কি হাতে কলমের কালি থাকলে অজু হবে কি বিয়েতে শেরওয়ানি পরা কি নাম ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুনা পানির নিচে ছত ঢাকা লাগবে কি আজান চলাকানের সময় নামাজ পড়া যাবে কি না যদি কেউ চল্লিশ আর দাওয়া দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণা হবে চলুন আমরা বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুরায় উজু করার করবো হাত কি হবে না আপনার রুজ করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে তাবিম খান আপনি লিখেছেন মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে উত্তর হলে যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজ এতে মনোযোগ নষ্ট না হয়েছে জুমান ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বা গুণা হবে আহ বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে সেক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুণাহের কারণ হবে কারণ মিথ্যা বলা সর্বশেষ ইসলাম হারাম করেছে এমডি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোনো গরিব মানুষকে পাবলিক টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না ফারজানার সাথে আপনি লিখেছেন আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি মনে মনে আজানার জব নয় আজানার জব দিতে হবে মুখে আপনি বাথরুমে থাকলে সেখানে তো আল্লাহ নাম উচ্চারণ করবেন না এই জন্য পর পরপরে যদি বের হন তাহলে বাইরে এসে আপনি আজানা জব দিতে পারেন অথবা আপনি দিবেন না মনে মনে দিলে আপনি সেটা দিতে পারেন আল্লাহর কাছে সবার আশা করতে পারেন যে আমি চেষ্টা করেছি আল্লাহ তালা সেজন্য সব দিতেও পারেন কিন্তু আজান মূলত জব দিতে হবে মুখে বাথরুমে সেটা করা যাবে না অতএব করতে পারছেন না সেজন্য মনে মনে আপনি দিতেই পারেন আপনার মনের সান্ত্বনার জন্য এবং আল্লাহর কাছে সবার আশাও আপনি করতে পারেন তাহমিনা খাতুন লিখেছেন শীতের দিনে অনেকে মুজাফরের সালাত আদায় করেন এটাতে সালাত হবে কিনা শীতের দিনে যদি মুজাফরের সালাত আদায় করেন কোনো অসুবিধা নেই হয়ে যাবে মুক্তি ইসলাম আপনি লিখেছেন বিসমিল্লা বলে উজু শুরু করলে উজু হবে কি কোনো সুরা পাঠ না করে বিসমিল্লাহ বলে যদি আপনি উজু শুরু করেন তাহলে উজু হয়ে যাবে উজু শুরু করার জন্য কোনো সুরা পাঠ দরকার নেই শুধু পাঠ হাদিসে এসেছে চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালির কারণে হাতের আমাদের ত্বকের উপরে আলাদা কোনো স্তর পড়ে না জালাল আহমেদ লিখেছেন বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত বিয়েতে শেরওয়ানি পরা এটি অবশ্যই ইসলাম অনুমোদিত অনুমোদিত এই অর্থে যে আমরা একটু আগে বলছিলাম যে পোশাক আশাক ক্ষেত্রে পৃথিবীর যে অঞ্চলের মানুষ যেরকম পোশাক আশাক করা বিশেষ করে দিতে যে কালচার মানুষের সমাজে প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো দিচ্ছে কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক করতে পারবো না এরকম কোনো নিষেধাজ্ঞা নেই সের অনে পড়া যাবে না এমন কোনো কথা নেই বিরায় সেরো অনে পড়াতে কোনো সমস্যা নেই বরং বিয়ের দিন বিশেষ পোশাক পরাটাই হলো কাম্য এফএ নীলা আপনি লিখেছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকিকা হয়নি সেক্ষেত্রে করণীয় কি বয়স্ক হওয়ার পরও আকিকা দেওয়া যায় এটি বেশিরভাগই আমাদের মত অতএব আকিকার যদিও সন্ন্যাসম্মত সময় হলো সপ্তম চোদ্দতম বা একুশতম দিন সেদিনগুলো পার হয়ে গেলেও আমরা আকিকা দিলে আকিকা হয়ে যাবে এস কে এম রি ফরিদ আপনি লিখেছেন পানির নিচে ছত ঢাকা লাগবে কি পানির নিচে ছত ঢাকা আবশ্যক নয় যদি সেটার উপর থেকে কেউ না দেখে এরপরে আপনি লোকমান আপনি লিখেছেন লাইগেশন করা যায়জ আছে কি লাইগেশন হলো স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি যদি আমি ভুল না বলে থাকি এটা জায়াজ নয় স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা দৃষ্টিকোণ থেকে জায়াজ নয় সাময়িক যে জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি আছে সেটি বিভিন্ন উপায় হতে পারে আপনার কপাটি পরে হতে পারে বা আরও বিভিন্ন আপনার টেকনিক বা সিস্টেম আছে সেগুলোর মাধ্যমে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যেতে পারে হাসনা রতন আপনি লিখেছেন যদি কেউ চল্লিশার দাওয়াত দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণ হবে যাওয়া তো জরুরি মোটেই না কারণ চল্লিশার যে আনুষ্ঠানিকতা এটি ইসলাম সম্মত আনুষ্ঠানিকতা নয় এটা হিন্দুদের বিভিন্ন কালচার থেকে আমাদের সমাজে এসেছে বিধায় আমরা সেগুলোতে যাব না সেগুলো অ্যাভয়েড করা উচিত কারণ সন্ন্যাস বিরোধী কোনো কাজে মুসলমান যথাসম্ভব যাওয়া উচিত নয় নীল আকাশ আপনি আইডি থেকে লিখেছেন সাধারণ কিছু কারণে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না এ ব্যাপারে ইসলাম কি বলে আপনার স্বামী আপনাকে বাবার ভাই আপনার বাবার যে তিনি নিষেধ করলে সেটি তিনি অন্যায় করছেন অবিচার করছেন কারণ আত্মীয়তার সম্পর্ক চিহ্ন করা শরীয়তে অত্যন্ত জঘন্য অপরাধ সে অপরাধ করতে আপনাকে বাধ্য করে তিনি অপরাধ কাজ করছেন তিনি অন্যায় কাজ করছেন আমরা আপনার স্বামীর প্রতি আকুল আবেদন রাখবো তিনি যেন তার এই ভুল অবস্থান থেকে ফিরে আসেন আল্লাহ তাল্লাহ তাকে সেই তফিক দান করুন আর আপনি যদি পারেন তার এই অবিচার থেকে নিজেকে দৃশ্যরিয়ে রাখতে এবং আপনি আপনার আত্মীয় স্বজনদের সাথে গোপন যদি সম্পর্ক রাখেন সেটা আপনার জন্য গুণ হবে না তবে আপনাদের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে এমন রাজমুল হক আপনি লিখেছেন ও রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে আর টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে জন্য অন্য কোথাও সালাত আদায় করা উচিত আখির নবীর উম্মতে আইদিকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা বিরিয়ানির কারণে পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য এভাবে সেগুলো বেড়ে উঠেছে জন্ম হয়েছে তবে যে পাখি বাইরে উড়ে চড়ে বেড়ায় সেগুলো কে রেখেছেন এবং খাবার দিচ্ছেন না এরকম যদি হয় সেটাও জুলুম হবে এরপরে সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওড়নাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কিনা মাথায় কাপড় ছাড়া উজা হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার যাবে অতএব না খুলে আপনি লিখেছেন আমার অফিসের সারদের স্যালুট দিতে হয় এখন দেওয়া হবে দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু কোনো বিধান করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আমি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম আরাম হবে না চাকরির ক্ষেত্রে এটা আপনি করতে পারেন পিপিআইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করবো যদি নফল নামাজ হয় আর কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মুর কথা শুনবেন পরবর্তী সে নামাজ পড়ে দেবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আম্মু ডাকে সার দেবেন জানামাজে আপনি লিখেছেন জানামাজের দোয়া কি পড়া লাগে আর মেয়েরা কীভাবে সেদ্ধা দেবে জানামাজের দোয়া বলতে সরিয়ে বিশেষ কোনো দোয়া নেই আমরা উপরে দাঁড়িয়ে সরাসরি সালাদ শুরু করবো আমরা যে ইনোয়া যেহেতু এরকম একটা দোয়া শিখেছি জানামাজের নামে এরকম কোনো বিশেষ আপনার দোয়ার কথা কোন হাদিসে কথা বলা হয়নি সোহানা সুলতান আপনি লিখেছেন ওজুর সময় ঘাড় মাসে করার বিধান কি অজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে এই বর্ণাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো গ্রাইফ এক্ষেত্রে অনেকগুলো মাইকার কারণ এটাকে মোস্তাহাব বলে থাকেন কিন্তু মোস্তাহাব বা সুন্না বিশেষ করে সুন্না সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই যে দলিলগুলো আছে সেগুলো যে সমসলাম একটা মুস্তাব মনে করে থাকেন কারোর কাছে দলটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি আমল করবেন কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না এই সম্পর্কে দলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘাড় মাসের বিষয়টি মানে হারিস দ্বারা সাব্যস্ত নয় বাসায় মেয়েরাকে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সবসময় যে কাপড় দিয়ে থাকতে হবে একাকি থাকলো এমন কথা কোন বলা হয়নি সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি অজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমানিমাল্লাহ সাল্লামের যে সুননাতে দায় বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় মোহাম্মদ নুরুন নবী লিখেছেন ঈদ্যুৎ পালন কতদিন করতে হয় ভাই নুরুন নবী ঈদ্যুৎ পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস ধর ইদ্যৎ পালন করবেন আর যদি কেউ তালাকপ্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিনটা তিন মাস তিনি ঈদত পালন করবেন তিন মাসে ঈদত পালন করবেন এটা ভ্যারি করবে এরপরে আজান চলাকালের সময় নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলা চলাকালের সময় সালাদ পড়া যেতে পারে আজান চলাকালের সময় যে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা করা কথা বলা হয়নি তবে হ্যাঁ আপনি জানেন যে এখনই আজান শুরু হবে তাহলে আজানের জবাব দেওয়া শুননা সেজন্য শেষ শুননাটা পালন করে তারপর আপনি সালাদ পড়বেন এরপরের প্রশ্ন হলো দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের আর এসে লাগে অথচ পেশাবের ছেড়ে থেকে বাঁচার জন্য রবিক্রম সাদাল্লাহাম তাকি দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হল পেশাব থেকে ভালো করে পরিচন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে আকরাম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমার জান আসালহা বলেছেন এবং তিনি হাদিসটি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন রবি আলহ সাল্লাম দাঁড়িয়ে পেশাব করতেন এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরবের লমায়করাম বিন বাজ ইমিন রহমা আল্লাহ সহ অনেক লমায়করাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীর লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হল একটা হাদিস রয়েছে যে যেহাদিস নামী কেরিমসাদ সাল্লাম কোনো একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন এহাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতই অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দল বলে আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল আকামসুল্লাহাম সবাই অবস্থায় সেটিই করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে